মুরুব্বী মুরুব্বী না কই ফেলবো, ফেন্সি ডিল খাইও, শরীর দেখবা তাজা হইব। ফেন্সি ডিল খায়, ইয়াপ্পা খায়, গাঞ্জা খায়, আঞ্জা দিয়া, ঠিক কিনা খা? যুবক রে, তোরা রাদি কলজা দিয়া মায়া করি রে, আমার কলজাটা সবটা মায়া তোরার লাগিয়া। বুড়া বেড়াইতে লাগে আমার মায়া নাই। আপনারা রাগ হইয়েন না, বুড়া বেড়ায় মায়া নাই যেটা সত্য, বা মায়া না থাকার কারণ আছে। আমি যদি ওখানে বেড়ারে কই হইও একটা দৌড় দেন, এবারে দৌড় দিতে পারবো তো যদি মায়া করে লাভ কি? কিন্তু আমি যদি আমার যুবককে কই একটা দৌড় দে, তো এই মাথা দিয়ে কই ভাইয়া বসছি না, ঠিক কিনা কা? যুবক, তারাও দেখদিন যুবক আছে। আমি বিশ্বাস করি যদি যুবক বদলে যায় আমার দেশ বদলে যাবে, ঠিক কিনা কও? এখন যৌবন যার যুদ্ধে যাবার শ্রেষ্ঠ সময়। বুড়া বেড়ায় চিন্তা করবো, আমার ফলাফান্ডি যদি আজ যা সোনার টুকরা হয়ে যায়, আমার বাংলা সোনার বাংলা হয়ে যাবে, ঠিক কিনা কও? ফলাফান্ডি শেষ করে লাইছে পরিকল্পিতভাবে। আপনার ফলাফান্ডির গজব করে দিছে। ও যুবক, যুবক রে, তুই রাস্তাঘাটের ফলাফান না রে, তুই কোনো রাস্তাঘাটে তোর জন্ম না, তুই বংশাবলী মানুষ। তোর একটা আল্লাহ আছে, তোর একটা নবী আছে, তোর কোরআন কেতাব আছে, তোর কেবলা কাবা আছে, তোর খতিয়ান আছে, তোর দাগ নম্বর আছে, ম্যাপের ভিতরে তোর নাম আছে, তুই মুসলমান, ঠিক কিনা কও? সুতরাং মুসলমানের সন্তান মন যা চায় তা করতে পারে না। হিসাব করে খাই দিবি, হিসাব করে খাইবি, হিসাব করে কথা কইবি, বিশটা দিয়া চব্বিশটা দিয়া আলু গনবি না। আমরা এটা কোনছিও না, ঠিক কিনা কও? তিনশো তেরো জন মুসলমান, এক হাজার কাফের, কি ফিরছে? সত্তরটারে তো দুই টুকরা করে লাইছে, সত্তরটারে ফিস মোড়া বান্ধিয়ে হতাই লাইছে, বাহির দুইটা দিছে দৌড়, এই ফাতা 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 করে কূপ দিয়া দিছে, ও মা গো কয়ে কোনো মতে মক্কা শরীফ করছে। আমরা তো হেই মুসলমান, ঠিক না? আর এখন কুত্তায় খেপ দেয়, তুই গিয়া ফানিত ফরস, ফলাফাইন বেড়া ফলাফাইন খাইবি, আড়া যদি দিয়া ঘুমাইলে বি আসার নামাজের পরে ফজরের আগে দিয়ে উঠতে লাইবি, একটা দৌড় দিবি, এখানতে যাবি গা মাথা মাথাইয়াতে আবার গোড়ান দিয়েবি, শরীরটা গাইবে উঠবো, তারপরে বুট ভিজাই রাখবি রাতের বেলা, এই বুট তুই উঠটা সেরে আইয়া কতক্ষণ খাইবি, নুন দিয়া কয়টা ফাললে কুদুর আদা কুচু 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 করে এক একটা দিস, দিয়ার পরে এই বুট খাইবি, আড়াইশো বুট ডন দিবি, কেন গোসল করতে নামলে ফহিরটার একটা লাড়া দেওয়াই লাগবি, সাঁতার দিয়াইবি, সিনার বই রহ। এরপরে কি আর এই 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 কাফের মাফের এইটা ফাত্তা দেওয়ানোর সময় আছে, ঠিক কিনা আমার মুসলমান যুবক হবে বলিষ্ঠ যুবক, এক একটারে দেখলে যেন বাঘ বেড়াইয়া দৌড় দিয়ালা, ঠিক কিনা কও? আর ফলাফাইন হুগাইয়া মুসমিচ হইয়া বাতাসে লেগে গাছ ধরে গেলই থাকে, এমন মায়া লাগে মনটা কয় আমার টাড়ি দিতে বন খাওয়াই। মুসলমানের কোনো ফুতার জন্য আমি সিহন সাহন না দেই। বলিষ্ঠ যুবক, আবার আপনি ফ্যাট বার করে দিও না, সিনা হইব টান টান, ফ্যাট হইব স্লিম, ফিগারটা হবে সুন্দর, ঠিক কিনা কও? হাতের মধ্যে ইট লইয়া এটা করবি, বুকডন দিবি, দৌড় দিবি, খেলবি। খেলার বিপক্ষে আমি না, যুবক খেলতে হবে, তবে মোবাইলের ভিতরে না খেলবি মার, ঠিক কিনা কও? মোবাইলের ভিতরের খেলায় আমরা আরো গজব করে দিছে, ঠিক কিনা কও? মোবাইলের ভিতরের খেলায় চোখ গাতাত গেছে গা, তার খিদা লাগে না, বমি বমি ভাবইয়া থাকে, আছে নেই কারবা? সুতরাং এই মোবাইলের ভিতরে খেলা খেলা যাবে না। খেলবা তোমরা মাঠের ভিতরে, শর্ট বাউন্ডারি দিয়া খেলবি, জায়গা যদি শুরু হয় শর্ট বাউন্ডারি দিয়া লবি। দশ ওভারের খেলা শুরু করছ, এর ভিতরে দিয়া নয় ওভার ফার্স্ট বল শেষ হয়েছে, বল রয়েছে কয়টা? বলটা একটা বল রয়েছে, কারণ খাল মসজিদে আজান দিয়া লাগছে, বাইশ জনে মিল্লা খেলতে আসত, খপ করে একজনের বলটা ধরে লাগবি, আজান দিছে পরে বাহি ফেলা করে কইব কি তারে বল দিয়ে আরেকটা বাহির হইছে, তুই যে বল ধরে লাইছ, না গেছে হুজুরের ওয়াজ মনো নাই, হুজুরে কইয়া গেছে আগে নামাজ তারপরে খেলা, ঠিক কিনা? আগে খেলা না আগে নামাজ? আগে নামাজ তারপরে খেলা, এছাড়া কোনো খেলা নাই, ঠিক কিনা কও? তারপরে আমরা দেশে ফলাফল আরেকটা আকাম শুরু করছে, খেলার নাম দিয়া জুয়া খেলে, আছে নেই কা? ইন্ডিয়া পাকিস্তানে খেলা পাঁচশো, জিতলে ইন্ডিয়ার তারা জিতবো, না হলে ঠকলে পাকিস্তান ঠকবো, হেতারা হেতারা জিতক না হলে ঠগো, আমরা পাঁচশো দিতাম কিরে, এত ব্যাহত কিছু কিনতে না। ব্যাক করলে মধ্যে ভাব দিতে হয় কি সালা, ব্যাক করলে লাউ হইছ লাউ, হেতারা খেলবো তুই পাঁচশো টাকা দিস কিনতে না, অসভ্য পাঁচশো টাকা দিকে আড়াইশো লজন তো কেমন যায়, তুই পাঁচশো টাকা দিতে গেলে খেলাতে বাজি দুইটা, হালাল না হারাম, সগিরা গোনা না কবিরা গোনা, এইসব আমাদের নাই। আমরা এইসব বাজি টাজির ভিতরে নাই, আমরা সব জুয়া টুয়ার ভিতরে নাই, নেশার ভিতরে আমার যুবক যাবে না ইনশাআল্লাহ। রাজি আছো ইনশাআল্লাহ? যারা নেশা করো, আমি ধরো হলো আমি চেহারা দেখলে আবার কইতাম পারি, কই আলাইতাম নাকি দুই তিনটা রে, না না এতে খাইতো না, আর আর না খাইলে তো সব নাম করলে ঠিক কি না, কেউ যদি মনে মনে কই আলাই যে আর খাইতাম না, তো তোর আমি নামটা কই না, খাইবি তোরা, তাহলে বোঝা গেল খায় না, হইলে না কয় কি তো।
তোরা না কই আছে কে কইবি না আমরা খাইলে না, এইটাই না কইবি তোরা না কইছু কি না, নিজের ধরা নিজে পড়ে। ওই যে একটা যে আলু পড়া দিয়া ঘরে গিয়া বইয়া রইছে, কি পড়া দিয়া? আলু পড়া দিয়া ঘরে গিয়া বইয়া রইছে। তার মায়ে যে আলু পড়া দিছে কেডা? তো আমি না। তার মায়ে গেছে আলু পড়া দিছে কেডা? চুলার ভিতরে আলু পড়া দিছে কেডা? কোথায় আত্ম অ্যাক্সিডেন্ট দেখো আমি কোনো আলু পড়া দিছি না। কোথায় বুঝলি কেমনে? তো দিছে দেখে তো কইতে পারছে যে আমি কোনো আলু পড়া দিছি না। তো আমি কইছি তোরা খাইবি নি, তোরা কইবি আমরা খাইলে না, তোরা না কইস। যারা খাও তারা খাইবা না। বাবা তোমরা আমার কলিজার টুকরা, আমি তোমার মন দিয়া মায়া করি, ভালোবাসি। সাবধান, একটা নেশা করুন না যুবক যদি একটা ঘর ডুবে এই ঘরটা শেষ, ঠিক কিনা কও? মা শেষ, বাপ শেষ, ভাই শেষ, মুঠ চাউল শেষ, ঘরের চাউল শেষ, টেহা শেষ, সব শেষ, সব শেষ, সব শেষ, ফরেরটিও শেষ। বড় ভাই যদি নেশাত পড়ে ফরেরটিও শেষ, কারণ তার কেডা এমনি পাহারা দিব। নেশা তো সাংঘাতিক জিনিস, তার কথার নমুনায় দেখবেন অন্যরকম, এত মুলায় সফট, সাংঘাতিক সফট কথা কয় সে, একবারে নরম, তেহার লাগিয়ে আপনার হাওয়া দেবে লাগবে, ঠিক কিনা কও? এত কায়দা করে টেহা বার করতে পারে, জীবনে হুজুরও এমনি কালেকশন করতে পারছে না। তো যেই কায়দা করে নেশার টেহা বার করে, তা আম্মার সামনে গিয়া বাপের সামনে গিয়া আমার একটা ভাব ধরে কয়টা টেহা না দিলে তো মরেই যাবো গা। নেশা সাংঘাতিক জিনিস, শখে শখে নেশায় যাইও না। যারা চলে গেছো আব্বা আম্মারে গিয়া কই বাদ যা, আম্মা গো ফিসা হুজুরে কইয়া গেছে গো আম্মা, আসলে আমি নেশাত করে রইছি, আমি তো চেষ্টা করতেছি ছুটতাম পারতাছি না, আমার চিকিৎসা করার করাইয়া যেমনি হোক আমার উদ্ধার করেন, নাইলে আমার জীবন যৌবন সব শেষ। তুই যেই শুনে রাখ যুবক, লজ্জার কথা না, কথাটা লজ্জা, কিন্তু বলতে হবে, না বললে বুঝবা কেমনে? যারা নেশা করে তাদের যৌবন থাকে না, তাদের স্ত্রী থাকে না, কারণ তাদের যৌন শক্তি, যৌবন শক্তি তাদের লোপ পেয়ে যায়। লোপ পেয়ে যাওয়ার কারণে স্বামী স্ত্রী মেলামেশার ক্ষমতা থাকে না, ঠিক কিনা? নেশার কারণে সব বিনাশ হয়ে যায়, সব বিনাশ, সে পশুতে পরিণত হয়ে যায়। সুতরাং আমি তোমাদেরকে আদর করে বলি, মায়া করে বলি, আমার যুবকেরা নেশায়, এই এই না না এই হাতে এই এই তাই এনে দি এই তো জানো এই দেখো, না না এদিকে বলতে জানতে না, হ্যাঁ না।
এই দাঁড়াও, এই বাবা তোমারে তোমারে এভাবে চুল কাটবা না। আচ্ছা যাই হোক, কিন্তু যেভাবে চুল কাটছো এইভাবে চুল কাটা যাবে না, এটা হারাম, এটা হারাম। আমাদের দেশের ছেলে, শোনো, লজ্জার কিছু নাই, তো বুঝছে না, ছোট মানুষ, শরমের কিচ্ছু নাই। এই যে দুই সাইডে দিয়া তিন সাইডে দিয়া কামাইয়া মাইদে দুগলা রাহে যে, এটা সম্পূর্ণ হারাম। এই ব্যাপারে স্পষ্ট হাদিস আছে। তুমি এর আগে জানতা না, এটা কি জানতা তুমি? জানতা না, এখন জানাই দিছি। কালকে সকালে উঠে চুল কাটবা, সত্যি ওয়াদা ইনশাআল্লাহ। এরকম যারা চুল আছে, যারা সাইডে দিয়া কামাই রাখছেন, মাইদের চেয়ে বড়, তারা এই চুলগুলা ঠিক করবেন। আমার যুবক, আমার যুবক, তুই ইন্ডিয়ান নায়ক রে তোর ভাল লাগে, তোর ইন্ডিয়ান নায়ক রে তোর ভাল লাগে। ওই দেখেন আরেক ফল আউসগরের গন্ধ গেছে না, তার আউসগরের গন্ধ গেছে না, তারে ফুটবল বানাইয়া বেদাইলেও আই বলতো না, বেয়াদব। হ্যাঁ, এই কালকে শুরু করবা, তুমি করবা? খুব সাবধান। আমি তোমরা আদর করি দেখা কইতে আছি, যারা চুল ছাড়ি দিয়া কামাইয়া মাইদি দিয়ে অসা করে রাখছো, তারা সুন্দর করে চুল রাখবা, সুন্দর করে চুল কাটবা, সাবধান, এই কাজ করবা না, এই কাজ করবা না বাবা। আমরা মুসলমানের ফুটাইত না, আমরা মুসলমানের সন্তান, আমরা আমানুষ কুমানুষের মতো চলবো কেন? আমরা বেয়াদবের মতো চলবো কেন? আমরা আদব কায়দা মানুষকে শিখাবো, ঠিক কি রাখা? তুমি যেমন চুল কাটছ, তুমি আজ তোমার আম্মারে গিয়ে জিজ্ঞাসা, আম্মা আমি যেমন চুল কাটছি আপনার কাছে কিরকম লাগে? এবারে দেখবে একটা শ্বাস চালাইবো, শ্বাসটা গাছ লাগলে আগুন ধরে যাবো। কারণ এই ভিডিও চায় না তোমার চুল এইরকম হোক। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আমার সাতাইশ বছর ধরে আজকে মাহফিল করি, চেষ্টা করতে আসি, চেষ্টা করতে আসি। আমার ফলাফল কিন্তু বদলান যায়, অনেক ফলাফল বদলাইছে। সেই দিন একটা মোবাইলে ফোন দিছে, দিয়া সেটা হুজুর আপনি রিমুটা কুদুর খুলেন। আমি ভাই আমি রিমুতে কথা কই না। কয় আমি বিদেশ থেকে ফোন দিয়েছি হুজুর না ভালা, কুদুর রিমুটা খুলেন। আমি কই না ভালো তো ঠিকই আছে। পরে আমি খুলছি, খুলছি পরে ফোন দিছে, ফোন দিয়া হুজুর একটু ভিডিও কল দেই। আমি কি তা আমার তো এমনি দেখা যায় তখন ভিডিও। হুজুর আপনার দেখানোর লেগে না, আপনি আমার কুদুর চাইবেন। আমি আরে বাবুরে, আমি স্টার হইলে তুমি সুপারস্টার, তার এগুলো আমি চাইতাম। আমি বুঝছি এখানে একটা রহস্য আছে। আমি কাছে দাও ভিডিও কল দাও, ভিডিও কল দিছে, দিছে পরে দেখি যে তার দাড়ি মাথার টুপি দিয়ে রাখছে। আমি কিতা চাইতাম, তার ফেলছা চাইছি কিতা দাড়ি দেখা যায়। তো হুজুর আমি জীবনেও দাড়ি রাখছি না, কামাইছি। যেই দিন আপনি হুজুর ওয়াজ করছেন, আপনার ওয়াজ যেদিন থেকে শোনা শুরু করছি এই দিন থেকে ইনশাল্লাহ দাড়ি রেখে দিচ্ছি। সুবহানাল্লাহ।
আমার চোখে পানি চলে আসছে। আমি তখন চিন্তা করছি আমার ওয়াজ সার্থক, আমার পরিশ্রম কাজে লাগতেছে। অনেক ফলাফাইন মাহফিলতে বাড়িতাম লইলে আমার আইয়া কয়, হুজুর আমি আগে নামাজ পড়ছি না, আপনার কথা শুনে নামাজ ধরছি, আপনার কথা শুনে দাঁড়িয়ে রাখছি। তখন গর্বে বুকটা ভরে যায়, মনে হয় কিয়ামতের ময়দানে এই যুবক হয়তো আমার সাক্ষী দিয়া আমি যদি কোনো কারণে আটকে যাই, আমার এই কলিজার টুকরা যুবক আমার টান দিয়া নিয়ে যাবে জান্নাতে। ঠিক কিনা কয়? যুবকরা যদি জান্নাতও যায়, তে যদি চিল্লান দিয়া কয় নাগেশের হুজুরের ওয়াজ শুন না জান্নাত পাইলাম, আর হুজুরে কো বিচারা পাইতাছি না, আল্লাহ হুজুরে কো। তা আমার ফলাফল যদি কয় আল্লাহ যদি যে কোন হুজুর বলে ওই যে নাগাইশের হিসাব হুজুর মুস্তাক ফয়েজী বলে আছে, এখানে হিসাব চলতে আছে, বলে হিসাব লাগতো না, আমারে জান্নাতও দিছ, এবার আর কত হুন্না জান্নাত হইছি, এবার আর সারা জান্নাত যাইতাছি না, কিতা করবা করো। এরকম পঁচিশ তিরিশ জন খেলি গেলে গা আল্লাহ দেখো কি তারে দিয়া রে গিয়ে হইতা তখন যদি আল্লাহ যা করে করো। মার হাবা কয় না রে। এই একটা আশা আছে আমার, এই একটা আশা আছে, আল্লাহ যদি আটকাই ফেলে হয়তো আমার কলিজার টুকরা যুবকগুলা আমার টান দিয়ে নিয়ে যাবে জান্নাতের ভিতরে। আল্লাহ যেন তোমাদেরকে আমার জন্য, আমাকে তোমাদের জন্য আল্লাহ যেন নাজাতুর উসিলা বানিয়ে দেয়। সবাই পড়ে আমিন। মুরব্বী বাবারা মনে কষ্ট নিয়ে না, আমি যে কইছি মুরব্বী আমি বেশি মহব্বত করি না, মুরব্বীরে মহব্বত করি না, শ্রদ্ধা করি। সারছে নি এবার আমার মশলা কি আইসাও না আইসা মার হাবা কয় না রে। আচ্ছা বাইক গিয়ে নিয়ে আবার হেবিড়ি লোকে শিখতেছি কে বেড়া চিনছ না নাগাইশের হুজুরে শ্রদ্ধা করে, ঘরে গিয়ে অত্যাচার করার দরকার নেই। আমিন কয় না। আজকে আমার মনটাই কেন জানি সাক্ষী দিছে, সবাই মিললে কিন্তু তওবা করতাম, করবেন নি হলে আল্লাহ যেন গোনাটি মাফ কইরা দেয়। যারা দাঁড়াই রয়েছেন এক মিনিটের জন্য বসেন, একজন লোক দাঁড়াই থাকা যাবে না, সবাই বসেন, আমরা তওবা করবো আল্লাহর কাছে। ভাইও বলো, এই কথা শুনে না, এতক্ষণ কোয়া লাগে, একবার করলে তো ফট করে বইয়া লাগবি, গাছের থেকে যেন আমরা ফিরে যাই। তওবা করবো আমরা, আমরা গোনা আছে না, আমরা গোনা আছে না, আমরা সবাই মিলে তওবা করবো। সবাই বসেন, সবাই আমার সাথে। আহারে অহনো বয় না খেলে দিস, একটা মিনিটের লেগে বইতেন পারেন না। কন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই বাচ্চা ছেলে বসো। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামব ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তওবা করতেছি কার কাছে? কার কাছে? সবাই তওবা করেন। আর ভলান্টিয়ার যারা আছে তোমরা একটু ভিতরে ঢুকো, অনেকে আছে মাহফিলও শরীক হইতে চায়, তারা কিছু দিব তোমরা রে। মাহফিলও তো অনেক টাকা খরচ করে লাইছো তোমরা, তারা সবাই মিললে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা দিব। তোমরা জায়গায় জায়গায় ভিতরে ভিতরে ঢুকো, তাড়াতাড়ি করো। আর আমরা তওবা করি। এই রুমাল লাগবে না, হাতে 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 হাতে, সব হাতে হাতে, রুমাল নাই, এই কোনো আওয়াজ নাই, এক একজন এক এক দিক দিয়ে ঢুকো আর আমার সাথে পড়েন সবাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামব ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায়।